তার রোজা নষ্ট হবে না, তবে রোজা স্মরণ হওয়া মাত্রই পানাহার ছেড়ে দিতে হবে।
Honey, honey, come ride. CKNY, all up in my eyes. You got
Hello everyone, আসসালামু আলাইকুম। এই ফিলিপসের রেডিওটি বিক্রি হবে, 3 band radio, full fresh, full running আছে, 100% ওকে আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আপনাদেরকে আমি আজ এই ভিডিওতে 3-4টা সেট দেখাবো, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার। এটা ফুল রানিং আছে, রেডিও রানিং চলতে, 3 ব্যান্ড রেডিও, এটা 3 ব্যান্ড ফিলিপসের 3 ব্যান্ড রেডিও। আগের রেডিও যারা রেডিও প্রেমিক আছেন তারা এই রেডিওটা নিতে পারেন। দেখেন রানিং গান বাজতেছে।
তিরমিজি খণ্ড ১, পৃষ্ঠা নম্বর ১৫৩। শরীর বা মাথায় তেল ব্যবহার করলে।
এভরিওয়ান, এটা প্যানাসোনিকের mini tape recorder recording cassette player বলে। এটা সাংবাদিকরা একসময় এটা দিয়ে রেকর্ডিং করতে কথা, সেই মিনি যারা এটা খুঁজতেছেন ফুল ফ্রেশ আছে প্যানাসোনিকের, নিতে পারেন। এটা সাথে একটা ছোট বা ক্যাসেটের ফিতা ফ্রি দেওয়া হবে এটার সাথে, আপনারা চাইলে রেকর্ডিং করে নিতে পারবেন। এগুলো অনেক শখের জিনিস, রানিং আছে, এটাও নিলে নিতে পারেন। আর যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এটা
Honey, honey, come ride. CKNY, all up in my eyes. You got a Prada bag with a lot of stuff in it.
R everyone, এটা হলো Casio tape recorder radio cassette player, এটাও নিলে নিতে পারেন।
Give it to your friend, let spin. Everybody looking at me, glancing again, wishing they was dancing again here with this handsome kid.
Radio cassette 100% running আছে, ফুল fresh, কালো, এটা অনেক ফুল রানিং আছে, একদম ফুল ফ্রেশ। উপরে সিডি আছে, সিডি চেক করি নাই, রেডিও ক্যাসেট চেক করা, রেডিও ক্যাসেট রানিং আছে, নিলে এটাও নিতে পারেন। আর যারা নেবেন স্ক্রিনে অবশ্যই ইমোটসের নাম্বারে ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা ফুল ফ্রেশ, ফুল রানিং আছে, সিডি চেক করা হয় নাই, সিডি আছে উপরে, রেডিও ক্যাসেট রানিং আছে। এভরিওয়ান, এটা হলো Sunny tape recorder radio cassette player, এটা মোবাইল জ্যাক দিয়ে বাজবে, ক্যাসেট রেডিও রানিং আছে। এটা 4 ব্যান্ড রেডিও, ডবল স্পিকার এবং ফুল ফ্রেশ, ফুল রানিং, একদম দেখেন চকচকা একটি মাল। যারা নেবেন এই ক্যাসেট প্লেয়ারটি নিতে পারেন। এটা সানিও, made in Japan, cassette radio 100% running, mobile jack দিয়ে বাজাতে পারবেন। আর এটা 4 ব্যান্ড রেডিও ফুল রানিং আছে।